বিদেশ করে দেখিয়েছে যে দশ শতাংশ হারে পেনশন কিনতে পারে, বেঁচে থাকতে পারে ন্যূনতম সম্মানের সঙ্গে। বাজার সংকুচিত হয়ে যাচ্ছে, সরকারের কোনো ইচ্ছে নেই যে পদগুলো শূন্য হচ্ছে সেগুলো পূর্ণ। তারপরে ছেলে মেয়েদের কি হবে, কিভাবে তারা বেঁচে থাকবে। আজকে ত্রিপুরার সমাজের কাছে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় যে একজন প্রবীণ নাগরিক যখন হাসপাতালে যায় তাকে দীর্ঘক্ষণ হাসপাতালে ব্যয় করতে হয়, কখন ডাক্তারবাবুকে দেখো। এই অবসরপ্রাপ্ত পিতা বা মাতার উপরে মাথার উপরে পড়ছে। আমার ছেলেটির তো চাকরি হচ্ছে না, মেয়েটির তো চাকরি হচ্ছে না, একটু টুকটাক হয়তো টিউশন করা বা একটু ছোট্টখাটো। এই উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে আজকে যে মানুষটি পেনশন পাচ্ছেন, জীবনযাপন করা খুব সহজ হয়ে যায়। কিন্তু আমি জানি যে সব পরিবারে যে বিশেষ বাস চালানোর জন্য নির্দিষ্টভাবে দেখা হবে এটা প্রবীণ নাগরিকদের জন্য বাস, এই দাবিগুলো আপনাদের করতে হবে। ব্যবস্থাটাকে পরিবর্তন করার জন্য সেখানে আপনাকে থাকতে হবে। আরেকটা জিনিস আপনাদের বলি, অর্থনৈতিক চাপ যে মানুষটি অবসরে গেলেন তার উপরে এসে যায়, তিনি সেটা ভাবেননি, তিনি ভেবেছিলেন বৃদ্ধ মানুষদের যারা শারীরিকভাবে অক্ষম হয়ে যাচ্ছেন তাদের জন্য, যারা মানসিক অবসাদে ভোগেন তাদের জন্য বিশেষ চিকিৎসা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতে হবে। আমি জানি আজকে এসে আবার আমার উৎসাহ তৈরি হলো যে এরা তো পার পাবে না এইভাবে, এই রথের সামনে কেউ না কেউ রুখে দাঁড়াচ্ছে সারা ভারতবর্ষ। ভারতবর্ষটাকে ফিরিয়ে আনতে হবে, আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই ব্যবস্থার জন্য নয়, আমাদের সংসদ তৈরি হয় মানুষের জন্য, আমাদের গণতন্ত্র মানুষের জন্য। আমাদের সংবিধানের প্রথম যে যে পংক্তি দিয়ে সংবিধানটা শুরু হয় সেটা বলে যে আমরা ভারতবর্ষের মানুষ, এই সংবিধান আমাদের অর্পণ করছি। এইখানে শাসনতন্ত্রের যে কথাটা বলা থাকে সেটাকে শাসকবর্গ যদি ভুলে যায় তাহলে বলতে হবে সে ভারতবর্ষের সংবিধানকে আক্রমণ করছে। কার কল্যাণ করবে সে? আজ পর্যন্ত চব্বিশ লক্ষ কোটি টাকা একটি নির্দিষ্ট শিল্পপতি গোষ্ঠীর জন্য ব্যাংক ঋণের ছাড় দিয়ে দিয়েছে।
এই একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে আপনি কখনো আপনার সমস্যাগুলোকে এই সার্বিক যে অর্থনৈতিক একটা ব্যবস্থা, অর্থনৈতিক একটা ব্যবস্থা চালু করার চেষ্টা করছে, সেই ব্যবস্থা থেকে নিজেকে দূরে সরিয়ে ভাবতে পারবেন না। এর অংশ হিসেবেই আপনার অধিকারটাকে দেখতে হবে, রাখতে হবে। তার মধ্যেও আমি মনে করি, তার মধ্যেও আপনাদের আন্দোলন করা, তার মধ্যেও আপনাদের সরকারের কাছে জোরের সঙ্গে আপনাদের অধিকার করার বলার জায়গাটাকে আপনাদের টিকিয়ে রাখতে হবে। আপনাদের, আমি বলি, আপনাদের অনেক ধরনের সমস্যা আছে। বয়স হলে পরে প্রধানত যে সমস্যাটা হয়, যেটা হারানদা একটুখানি বলেছেন, শ্রী হারান মজুমদার, যে পরিবারের মধ্যে আপনার অবস্থানটা আপনার মনে হয় যেন একটু নিচে নেমে গেল, আমি আগের মতো রোজগার করতে পারছি না, আগের মতো পরিবার। এটা কেন হয়? এটা দুটো কারণে হয়। আমাদের ছেলে মেয়েদের আমি বা আপনি যে চিন্তা করি সেই চিন্তার শরিক করি না আমরা। তাকে সার্বিকভাবে এই জিনিসগুলো নিয়ে আমরা পরিবারের মধ্যে একদম আলোচনা করি না। আপনার পরিবারটা কিভাবে চলছে, আপনি আপনি কিভাবে চালাচ্ছেন, আপনি অবসরে গেলে পরে পরিবারটা কিভাবে চলবে, না হলে সে বুঝতেই পারবে। যে কারণে আমাদের দেশে senior citizen welfare act আনতে হয়। আপনারা জানেন সেই অ্যাক্টটা ভারতবর্ষের প্রবীণ নাগরিকদের জন্য আনা হয়েছে। কি অ্যাক্ট? যদি ছেলে মেয়েরা বাবা মাকে ভরণ পোষণ না দেয় তাহলে বাবা মা কোর্টে যেতে পারবে। এটা আমাদের ফৌজদারি আইনেও ছিল। তো এই অবস্থার দিকে আমরা কেন এগিয়ে যাচ্ছি? এইটা হচ্ছে যে অর্থনৈতিক শৃঙ্খলার কথা আমি বলছিলাম, তার সাংস্কৃতিক পরিণাম। অর্থাৎ আমাদের যৌথ পরিবার ছিল, প্রথম আমরা দেখেছি তার সাংস্কৃতিক পরিণাম হচ্ছে সেটা ভেঙে গেল, যে আমরা যদি আলাদা আলাদাভাবে থাকি একটু ভালো থাকবো। তারপর মধ্যে মধ্যে মনে হয় বাচ্চাটাকে যখন দেখে রাখার লোক থাকে না, না আগের অবস্থাটা খুব ভালো ছিল। এই এবারের যে সাংস্কৃতিক পরিণামটা হচ্ছে, আপনার একটা ছোট্ট পরিবার, আপনি আপনার ছেলে বা আপনার একটি মেয়ে, এবার দেখছেন ছেলেটি বিয়ের পরে আলাদা হয়ে যাচ্ছে, আলাদা থাকছে, বাবা মার খোঁজ নিচ্ছে না। মেয়েটি বিয়ে হয়ে গেলে পরে মেয়েটি বাবা মার খোঁজ রাখছে যে কখন বাড়িটা পার্টিশন হবে, আমি তার অংশটা পাবো। আমি সবার ক্ষেত্রে বলছি না, এগুলো হচ্ছে আমাদের করুণ অভিজ্ঞতা। এর জন্য খুব সম্পর্ক ভালো। আবার ছেলে ভাবছে বোন যে ঘন ঘন বাড়িতে যাচ্ছে, এর একটা উদ্দেশ্য হবে বাবা মাকে বুঝিয়ে তার থেকে একটু বেশি সম্পত্তি আদায় করি না। অর্থাৎ সম্পত্তিটাকে মানবিক সম্পর্কগুলোর উপরে যে অর্থনৈতিক ব্যবস্থা করে দেয়, সেই অর্থনৈতিক ব্যবস্থার ভেতরে আমরা আজকে আছি, সেটাকেই পরিবর্তন করার কথা বলা হয়। যারা প্রগতিশীল চিন্তা ভাবনা করেন তারা সেটাকে পরিবর্তন করার কথা বলে।